আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে ফোন করছি অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি, 2015 সালের রানিং একটা গাড়ি একদম। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট 113323। গাড়ি পেপার অল কমপ্লিট, মালিকানা ব্লু বুক, কোনো মায়ের গুঁতো নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সুন্দর একটা গাড়ি, 2015 সালের রানিং একটা গাড়ি, অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি।
ছটা জায়গায় নতুন।
ওই টায়ারের কন্ডিশন দেখুন, এমআরএফ টায়ার, টায়ার ছয়টাই নতুন একদম, অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পরিষ্কার একদম। পিছনের টায়ার কন্ডিশন, পাতি, টায়ার ছটাই নতুন। গাড়িতে চারাটা পাশে কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি, নেবেন আর টিপে চলে যাবেন। আমাদের ভিউয়ার্স, 2015 সালের অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি, একদম রানিং গাড়ি। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।